ভালো লাগছে না দেখতে? পুজোতে মন দিয়েছি বুঝলে। Hey guys, good afternoon. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো গুড আফটারনুন বলছি, এখন বাজে কটা বাজে? দুটো দশ পনেরো এরকম হবে। তো দেখো বহুদিন পর এই একটা শাড়ি পরলাম, ব্ল্যাক। আমার বরাবরই জানি না কেন ব্ল্যাকটা ভীষণ পছন্দের লাগে, মানে পছন্দ লাগে। আর এই শাড়িটা না অনেকদিন পরবো পরবো করে করে মানে পরাই হচ্ছিল না, সেই গোপালপুরে মনে হয় পরেছিলাম, তারপরে পরেই ছিল। তো আজকে ভাবলাম এটিকে পরবো। কেমন লাগছে এই শাড়িটা পরে? তো সারা দিনের কাজকর্ম পরে এই স্নান করে এলাম। আজকে শ্যাম্পুও দিয়েছি, শ্যাম্পু দিলে চুলটা বেশ হালকা লাগে। চুলগুলো একটু কাটতে হবে বুঝলে, মানে নিচের দিকটা না একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছে এইবার, কারণ হ্যাঁ এক বছরের তো বেশি হয়ে গেছে চুল কেটেছি, তারপরে আর কাটাই হয়নি। চুলটা এবার একটু কাটার সময় হয়ে গেছে। যাই হোক, একটা টিপ পরি। এই টিপগুলো কিনেছি দেখো ডিজাইনের, ডিজাইন মানে গোলের উপরে স্টোন দেওয়া। আর এটাও রয়েছে, তো দাঁড়াও এটাই পরি, ছোটটা। ঠিকঠাক হলো? তো আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার রূপোর কালেকশান। না কালেকশান বলবো না, কালেকশান বললে ভুল হবে। তো তোমাদের আগে একটা কমেন্টস খুব আসতো, যেটা আমার মনে ছিল, বাট ওই আর কি করা হয়নি। করা হয়নি বললেও ভুল আছে, কিন্তু করতাম না। কি বলতো, নুপুর। তো অনেকেই কমেন্টস করতে যে বৌদি তুমি সবসময় নুপুর পরে থাকো না কেন? যখনই আমি আলতা পরার ভিডিও বা পায়ের কোনো ভিডিও করতাম তখনই শুধু নুপুর পরতাম, তারপরে আবার খুলে দিতাম। কেন বলো তো, আমি না জুয়েলারি বেশিক্ষণ পরে থাকতে পারি না। এই যে এখনও দেখতে পাবে সব ফাঁকা, সব ফাঁকা।
জানি না এটা আমি বেশিক্ষণ গায়ে কিছু মানে এই জুয়েলারি টুয়েলারি রাখবো এরকম মানে পারি না, বেশিক্ষণ রাখতে পারি না, সবসময় টুক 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 খুলেই দিতে থাকবো। তো যাই হোক, আজকে সব পরবো। তো তার জন্য দেখো নতুন একটা নুপুর কিনেছি। ওকে, সময় তোমরা জানো মানে সিম্পল জিনিসটা ভীষণ পছন্দের। ওই নুপুর পরে থাকতাম না সবসময়, কারণ কি বলতো, ওই যেই নুপুরগুলো রয়েছে না ওগুলো মোটা মোটা ভারী ভারী, আমার ভাল লাগে না, বেশিক্ষণ পরে রাখতে পারি না, তার জন্য। তো এই যে এই নুপুরটা কিনেছি, ডিজাইনটা দেখো একদম সিম্পল, কারণ সিম্পল জিনিসটা আমার ভীষণই পছন্দের। ওকে, কেমন হয়েছে ডিজাইনটা? এইবার থেকে আমি সবসময় পরে থাকবো, ঠিক আছে? আজকে ভাবছি যেহেতু রূপোর হচ্ছে নুপুর পরবো, তো কানেরও রূপোর পরবো, দেখাচ্ছি দাঁড়াও। এটা একটা ছোট্ট কানের ট্যাপ রয়েছে, যে এইটুকু ছোট্ট সা দেখো পাতার ডিজাইন রয়েছে। ওকে, পাতা। এটা হচ্ছে যে অঞ্জলি জুয়েলার্সে আমি ডায়মন্ডের একটা নোজ পিন কিনেছিলাম, তো সেই সময় অঞ্জলি জুয়েলার্স থেকে গিফট করেছিল, ঠিক আছে? তো আমার এত বড় কানে এইটুকুটা যে কি মানাবে আমি জানি না, তবুও পরবো। কিন্তু পাতাটা দেখতে সুন্দর গো। আমি জানি আমার এত বড় কানে এইটুকু জিনিসটা আ আ দেখা যাচ্ছে কি ছোট্ট, মনে হচ্ছে না হাতির মতো একটা কান, তার মধ্যে একটা মশা বসেছে, এরকমই মনে হচ্ছে না? তো যাই হোক, আমার কানগুলোও একটু বড় বড়, তার জন্য ছোট লাগছে, কিন্তু বাট ভালো লাগছে না দেখতে। দেখো, যাই হোক, কমেন্টস করে জানিও কেমন লাগছে। যদিও এটা আমার কেনা নয়, গিফট পাওয়া। আর গলায় পরি নাকি বিবাহিত মেয়েদেরকে কানে আর গলায় খোলা রাখতে নেই, বাট আমি তো খোলাই রাখি সবসময় প্রায়। তো গলায় কি বলবো রূপন নেই, তার জন্য এটা পরতে হচ্ছে। তো এবার পরবো নুপুরটা, তার আগে একটু নেল পলিশ পরে নিই, তারপরে পরছি। তো দেখো পায়ে গ্রিন কালারের নেল পলিশ পরবো।
তো দেখো আমার নেল পলিশও পরা হয়ে গেল, নুপুরও পরা হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। মানে ডিজাইনটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে বলছি না, ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। একদম সিম্পল, আমার তো বেশ ভালো লাগছে ডিজাইনটা, তার জন্যই নেওয়া, এই আর কি। আর কি নেল পলিশটা পরছি যখন হাতেও পরে নিই, হাত একদম ফাঁকা, মতলব নখ। এই কালারটা একদম হালকা কালার, মানে স্কিন কালার টাইপের, হালকা পিঙ্ক স্কিন কালার টাইপের, কিন্তু আমার ভালো লাগে। সব সময় আবার ডিপ কালারটা ভালো লাগে না, একদম হালকা কালার, বুঝতে পারছি কেউ? কিন্তু সুন্দর কালারটা দেখো। আজকে সাজুগুজুতে মন দিয়েছি বুঝলে, আর কিছু করতেই পারবো না কারণ নেল পলিশ শুকোতে দিতে হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভিডিও ভালো লাগলে যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো আজকের মতো টাটা, আর অবশ্যই কমেন্টস করে জানিও নুপুরের ডিজাইনটা কেমন হয়েছে। ওকে।